This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, না, ভাঙরের অবজারভার আর ভাঙড়ে থাকা হবে না। কেন বলছি? এবার ভাঙড় ছেড়ে পালাতেই হবে। তার কারণ এই ভাঙড়ের অবজারভার বুঝে গেছে যে ভাঙড়ে তার আর কোনো জায়গা নেই, এমনকি ক্যানিংয়েও জায়গা হবে না। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার টোটালি পুরো 31খানা বিধানসভা আছে, সেখান থেকেও পালাতে হবে তাকে। কারণ দেখো, মানুষ একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার চায়, সুন্দর একটা পরিবেশ চায়, যে পরিবেশে সে যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক না কেন, যে পরিবেশে মানুষ বড় হবে, যে পরিবেশের মধ্যে দিয়ে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে চাইবে, সেরকম পরিবেশ চায়। এবং মানুষ এমন একজন নেতা চায় যে নেতাকে মানুষ আপনা আপনি থেকে শ্রদ্ধা এবং তার প্রতি ভালোবাসা জন্মাবে। যে নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী bhaijan রয়েছে, যাকে পশ্চিমবাংলার প্রায় 8 কোটি মানুষ তাকে ভালোবাসে, তাকে শ্রদ্ধা করে। কারণ সেই নেতাটা কিন্তু 8 কোটি মানুষের ভালো চায়, তিনি ভোটের দিকে চান না নওশাদ সিদ্দিকী bhaijan। অন্যান্য নেতারা পশ্চিমবাংলার যে কোনো দলেরই হোক না কেন, সেই সমস্ত নেতারা চায় কি ভোট, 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 শুধু ভোট, ভোট ব্যবসায়ী। কারণ জানে ভোটে জিতে গেলে তার টাকা আসবে, পয়সা আসবে এবং চুরি চাপানি যেটা হয় আর কি প্রত্যেকটা দলের ক্ষেত্রে। কিন্তু বর্তমানে একজন যুব সমাজের কাণ্ডারি নওশাদ সিদ্দিকী bhaijan, তিনি 8 কোটি মানুষের ভালো চান, 9 কোটি মানুষের ভালো চান। এবং সেই নেতাই সবসময় তিনি বলে থাকেন যে কি সিপিএম, কি বিজেপি, কি isf, কি কংগ্রেস, কি তৃণমূল, প্রত্যেকটা দলের নিচুতলা কর্মীদেরকে তিনি বলেন যে এক অপরের সঙ্গে আপনারা ঝামেলা অশান্তি করবেন না, আপনারা একে অপরের সঙ্গে ভাই ভাইয়ের মতো মিলে থাকুন। তো এরকম নেতা আজ পর্যন্ত আপনারা কখনো দেখেছেন? কিন্তু আমরা অন্যদিকে কি দেখতে পাচ্ছি, ভাঙড়ের একটা স্পেশাল অবজারভার করে পাঠানো হয়েছে কোথায়, ক্যানিংয়ের একজন নেতাকে শাসক দলের, এবং তিনি ভাঙড়ে এসে যা যা খুশি করছেন না করছেন সেটা সকলেই দেখতে পাচ্ছেন। তাই জন্য ভাঙড়ের লোক কিন্তু এটা কখনো কোনো মতে মেনে নেবে না, সেটা যে ধর্মের মানুষই হোক। তো এখন এই নেতা যখন দেখছেন অবজারভার যে ভাই এ তো আমার আর এখানে থাকার জায়গা নেই, কারণ সাধারণত মানুষ আমাকে চাইছে না, আমি যতই চাই কিছু করি না না করি, তাই জন্য এবারে উনি ভুল বকা শুরু করে দিয়েছেন। কেন? তো তহা সিদ্দিকী একটা কথা বলেছিলেন যে ও কিছুদিন পরে ভুল বকবে, তো সেটা কিন্তু এখন হচ্ছে বন্ধুরা। তো আজকে এক মঞ্চে বক্তব্য দিতে গিয়ে এই ভাঙড়ের সোকল অবজারভার তিনি বলছেন আপনারা সবাই আইএসএফকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দেন। আরে ভাই কী ব্যাপার, কী হলো? তো বিজেপি তো ওদের তো শত্রু দল, তো বিজেপিকে ভোট দিলে তো তোমরা তো বিজেপিকে তাহলে ক্ষমতা নিয়ে আসছো। তাহলে এটা কি ভাববো যে ভাই আর বোন দুটো একই, দিল্লি মানে এখানকার বোন আর দিল্লির দাদা একই?
তাই জন্য হঠাৎ করে মুখ থেকে সত্যি কথা বেরিয়ে গেছে যে বিজেপিকে ভোট দিন। এটা কি করে সম্ভব? মানে আমরা হতবাক হয়ে গেলাম, মানে কি করে এটা সম্ভব হতে পারে যে তিনি ভাঙড় আবার সোকল অবজারভার, স্পেশাল অবজারভার, তো সেক্ষেত্রে মানে কি কোন উদ্দেশ্য বলেছেন? মানে বিজেপিকে ভোট দিলে যদি আমি মানে সংখ্যা গরিষ্ঠ, ওখানকার সংখ্যালঘু হয়তো মানে যারা রয়েছে আর কি, মানে ওখানে হিন্দু সম্প্রদায়ের মানুষরা সংখ্যালঘু যদি হয়ে থাকে ভাঙ্গরের বিধানসভায়, সেখানে তো সেক্ষেত্রে ভোটটা কেটে গিয়ে তাহলে ওখানে কি শাসক দল ক্ষমতা আসবে, সেইটা কোনো একটা এরকম একটা পলিসি বলতে চাইছেন নাকি? সেই পলিসি করে কী লাভ হলে? ভাঙড়ে একটা কথা আমি জানি যেটুকানি, সেখানে কি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি জৈন প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ একজন ভালো মানুষকে চাইছেন, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাই, তাছাড়া আর কাউকে না। তো মানুষ জাতিভেদ ধর্ম নির্বিশেষে সকলে কিন্তু ভাঙড়ের নওশাদ ভাইজানকেই এবং আইএসএফকেই ভোটটা দিয়ে এসছে এতদিন পর্যন্ত এবং ভবিষ্যতেও দেবে। তো তিনি মানে কি হয়েছে আমি বুঝতে পারছি না, হঠাৎ করে কি আবার কোন দিক থেকে আবার কি বিজেপিতে ঢুকে যাবেন নাকি কি করবেন সেটা মানে ঈশ্বর আল্লাহ খোদা ভগবান যাই কিছু আমরা যে নামে ডাকি না কেন তিনিই জানেন, আমাদের তো আর জানার মানে আমরা হয়তো বলতে পারি যে কি পরিস্থিতি হঠাৎ করে বলছে বিজেপিকে ভোট দিতে, এইটা কি ভাই, এটা বোঝার কোনো জো আসছে না। তো যাই হোক, আমি মনে করবো তার ভিতরে যদি কোনো চালাকি থাকে বা যদি এখন ভুল বকতে শুরু করে বা যে যা কিছু বলছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিনি তো বলেছেন যে সবার সামনে যে আপনারা সবাই বিজেপিকে ভোট দিন, তাহলে তার ভোটগুলো কি কেটে বিজেপিকে দেবে নাকি? মানে উনি কি এখন এটা দেখছে যে এখন আর তার জেতার কোনো পদ্ধতিই নেই, এখন তবুও যদি যাতে isf না জিতুক তাহলে মোটামুটি আমার দলের ভোটগুলো এবং সঙ্গে বিজেপির যারা মনোভাব সম্পন্ন বা কর্মী সাপোর্টার রয়েছে, তা আমি তো পাবো না, যতটা আমার বিজেপি ভোট যাবে সেই ভোটটা দরকার বিজেপিকে দিয়ে বিজেপিকে জেতানোর চেষ্টা করবো ভাঙড়ে। এটা কি চাইছেন? তো সেটা হলেও হবে না কিছু, কারণ ভাঙড়ের মানুষ মানে টোটাল 2.5 লক্ষ থেকে 3 লক্ষ মানুষ আছে ভাঙড়ে। ভাঙড়ের প্রত্যেকটা আবাল বৃদ্ধ বনিতা অর্থাৎ 8 থেকে 80 সবাই মানুষ ভাইজানকে চাইছে এবং সেখানে কোনো জাতিভেদ ধর্ম কোনো কিছু ভেদাভেদ হবে না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন সবাই মিলে কিন্তু ভাইজানকেই ভোটটা দেবে। তো তার এই বক্তব্যের পিছনে কী রহস্য লুকিয়ে আছে না আছে আমাদের সেটা জানার দরকার নেই, কিন্তু আমরা একটাই বুঝি যে ভাঙড় নয়, ক্যানিং নয়, দক্ষিণ চব্বিশ পরগনা 31খানা বিধানসভায় আমি আশা করছি এবার, আমি নয় আমরা সকলে আশা করছি যে সেখানে ভাইজানের জয় জয়কার হবে। তো যাই হোক, এই হচ্ছে কি পরিস্থিতি। আজকে ভিডিওটা এটুকুনি, কারণ আমরা তো অবাক হয়ে গেলাম ভাই কী বলছে মঞ্চে উঠে, যে বলছে বিজেপিকে ভোট দিতে। যাই হোক, আজকে ভিডিওটা একটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
নিজের ভোটটাকে isf কে দেওয়ার চাইতে বিজেপিকে দিন, তাতে অনেক সুবিধা হবে। কারণ এই পার্টিটা বিজেপির চাইতেও খারাপ, ভয়ঙ্কর।